আসসালামু আলাইকুম। আজকে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে বুখারী শরীফের একুশ নম্বর হাদিসটি নিয়ে আলোচনা করব। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে রেওয়ায়াত করেন, ওই ব্যক্তি ইমানের স্বাদ উপভোগ করতে সক্ষম যার মধ্যে এ তিনটি চরিত্র বিদ্যমান। এক, যার কাছে সমুদয় বস্তু থেকে স্বয়ং আল্লাহ ও তার রাসূল অধিক প্রিয়। দুই, যে কাউকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসে। তিন, যে ঈমান গ্রহণের পর কুফরের দিকে ফিরে যাওয়া এমনভাবে অপছন্দ করে যেমন অগ্নিতে নিক্ষিপ্ত হওয়া অপছন্দ করে। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।